সূরা আল ফালাক।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل أعوذ برب الفلق.
হে নবী, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই।
من شر ما خلق.
আশ্রয় চাই তাঁর সৃষ্টি করা প্রতিটি জিনিসের অনিষ্ট থেকে।
ومن شر غاسق إذا وقب.
আমি আশ্রয় চাই রাতের অন্ধকারে সংঘটিত অনিষ্ট থেকে, বিশেষ করে যখন রাত তার অন্ধকার বিছিয়ে দেয়।
ومن شر النفاثات في العقد.
আমি আশ্রয় চাই গিরায় ফুঁক দিয়ে জাদুটোনাকারিনীদের অনিষ্ট থেকে।
ومن شر حاسد إذا حسد.
হিংসুক ব্যক্তির সব ধরনের হিংসার অনিষ্ট থেকেও আমি তোমার আশ্রয় চাই, হিংসুক ব্যক্তি থেকেও যখন সে তার হিংসায় জ্বলে ওঠে।
يا نفس إن لم تظفري لا تجزعي.